এইবার বাড়ি যাওয়ার পরে আম্মা শোল মাছ রান্না করছিল। বরাবরের মতোই রান্না করার আগে আমাকে জিজ্ঞেস করে যে আজকে কি রান্না করব বা কি দিয়ে রান্না করব। তো শোল মাছটা আমার কাছে খেতে বেশ ভালো লাগে। আমি বলেছিলাম যে আম্মা নতুন পেঁয়াজের যে কলিগুলা হয় না গোড়ার অংশ থেকে, মানে পেঁয়াজের অংশটা কেটে রাখার পরে যে গোড়াতে একটু মোটা মোটা সবুজ সবুজ অংশ থাকে সেটা দিয়ে রান্না করবা। তো গ্রামের মানুষ কিন্তু মানে শহরের মতো এরকম স্টাইলে রান্না করে না। এখন হয়তো গ্রামের মানুষও অনেক শহরের মতো রান্না করে, তবে কিছু রান্না আছে যে কিছু মানুষের গ্রামের রান্নাগুলার কিন্তু ধরন স্টাইল অন্যরকম। তো আম্মা সেই রকম করেই হচ্ছে পেঁয়াজের ওই গোড়ার কলি অংশগুলা দিয়ে একদম স্পাইসি করে, যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষরা কিন্তু অলওয়েজ ঝালটা খেতে বেশি পছন্দ করে, আর আমাদের বাড়ির লোকজন এমনিতেই খুব ঝাল পছন্দ করে। তো আম্মা রান্নাটা করছিল, আমার কাছে এত মজা হয়েছিল, মনে হলো যে বেস্ট শোল মাছ রান্না করছে। আর আমার আব্বু যখন ছিল তখন আমার আব্বু এই শোল মাছটা খুব পছন্দ করতো, যেহেতু এই মাছে হচ্ছে কাটা হয় না, মানে কাটা হয় না বলতে কাটা নেই বললেই চলে, এই জন্য আমার আব্বু বেশ পছন্দ করতো। তো সেই সুবাদে সেই খেতে দেখা গেছে যে আমরাও এই মাছটা খেতে বেশ পছন্দ করি। তো আজকে আবার শোল মাছ রান্না করতে নিয়ে মনে মনে ভাবতেছিলাম যে রান্না তো ঠিকই করতেছি, মায়ের মতো কি আর হবে। আর ইস্তাকে দাদুর জন্য আজকে রান্না করতেছি, এই জন্য হচ্ছে একটু টমেটো দেবো। প্রথমে ভাবছিলাম যে টমেটোটা হচ্ছে দেব না, তো ইস্তাকের দাদু হচ্ছে টমেটো খেতে পছন্দ করে, এই জন্য আবার দেখলাম যে একটু টমেটো দেই, কালারটাও বেশ ভালো আসবে, খেতেও বেশ টেস্টি লাগবে। তো আম্মা আবার টমেটো দেয় নাই, শুধু হচ্ছে পেঁয়াজ কলির ওই পেঁয়াজগুলা দিয়ে রান্না করছিল, সাথে আলু ভর্তা আর হচ্ছে বেগুনের চাক ভাজি করছিল। যে তিনটা জিনিসই আমার খুব পছন্দ। আর মায়ের হাতের রান্না কিন্তু সবসময় বেস্ট হয়, সেটা সে যেভাবেই রান্না করুক। আর আমার আম্মা সবসময় ভালো রান্না করে, যে যাই বলুক, আমার মনে হয় আমার আম্মাই বেস্ট রান্না করে। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে তো ওদিকে আমি একটা তরকারি অলরেডি বোধ হয় যে কষানো বা রেডি টেডি করে ফেলছি। আর আজকে শীত আসছে থেকে একটা জিনিস হচ্ছে খাই নাই, মানে এই সবজিটা অনেক খাইছি কিন্তু এই আইটেম করে খাই নাই। আর এদিকে দেখো একটু কষাইতে দিছি, এই কড়াইটা ছোট হয়েছে বলে রান্নাটা করতেও সুবিধা হয়েছে, যেহেতু মাছটা পরিমাণে ঠিকঠাক মতো আছে এই কড়াইয়ের জন্য। কষানো শেষ হওয়ার পরে আমি আবার একটু ঝোল দিয়ে দিলাম, যেহেতু এই মাছটা কিন্তু একটু শক্ত শক্ত হয়। আমার ছেলে বলতেছে যে এই মাছের কালো অংশ কই, আমি বললাম যে দেখ তুই যে সবসময় সব কালো অংশ ফেলে দেস, আজকে কিন্তু এই মাছের কোনো কালো অংশ নাই। ছেলে তো বলতেছে তাহলে তো এই মাছ খাওয়া যাবে না যেহেতু কালো অংশ নাই। এই তো এদিকে হচ্ছে ওই যে বললাম না যে শীতের হচ্ছে সব সবজির আইটেমই সব কিছু খাওয়া হয়েছে, কিন্তু এই জিনিসটা খাওয়া হয় নাই। বছরে অন্তত একবার হলেও আমি চেষ্টা করি যে পাতাকপির হচ্ছে এই আইটেমটা খেতে। এটা আমি খাওয়া শিখছি বেশ কয়েক বছর আগে, একজন রান্না করেছিল, তারপর থেকে খেতে বেশ ভালো লাগে।
মা, তার নামটা বলবা?
না, তার নামটা হচ্ছে বলবো না। এদিকে বললাম না যে একটু টমেটো দিব, এই জন্য টমেটোগুলা কেটে আবার টমেটো হচ্ছে দিয়ে নিলাম। টমেটোগুলা কিন্তু একটু আগেই দেই যাতে সিদ্ধ হয়ে যায়, আর হচ্ছে তরকারিটার সাথে মাছের সাথে যেন একটু বেশ সুন্দর সেন্ট বেরোয়।
এই তো পাতাকপিগুলা যে আমি এত সুন্দর করে কাটছি, আর একটু ছোট করে কাটতে নিয়েছিলাম। আমাদের মরিয়ম্বু সব কাজের মধ্যে নখ দেয়, বলবে যে পাতাকপি তো এমনিতেই নরম জিনিস, তুমি একটু বড় বড় করে কাটো, এমনিই সিদ্ধ হয়ে যাবে। ওর পাল্লায় পরে আমি আবার পাতাকপিগুলা হচ্ছে একটু বড় বড় করে কাটছি। যাই হোক, পরে দেখলাম যে হ্যাঁ আসলে সিদ্ধ হয়েছে। কিন্তু আমার একবার সবজি একটু ছোট ছোট করে কাটলেই কিন্তু ভালো লাগে, চেহারা ভালো হয়। যাই হোক, ওই যে বললাম না যে খাই নাই, আজকে আবার পাতাকপি দিয়ে বড় মাছের মাথা মুড়ি ঘন্ট করবো। এবার শীতে হচ্ছে এই জিনিসটা খাই নাই, তো শীত চলে গেলে এটা তো মিস করতাম, এই জন্য দেখলাম যে আর যেন পরে মিস না করি, চট জলদি রান্না করে ফেললাম হচ্ছে পাতাকপি দিয়ে বড়।